ছাত্রদেরকে খুব বিশ্বাস করতেন এই জন্যে আজকে সেই ঐতিহাসিক শব্দ ছাত্ররা কোনদিন বিক্রি হবে না সেই ছাত্রদের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা মুক্ত একটা সময় মনে হতো একটা সময় মনে হতো এই বুকে পাথর চাপা দিয়ে কতদিন থাকবো চল্লিশটা মামলা মোকাবেলা করে কতদিন চলতে পারবো মুক্ত আকাশের নিচেও নিজেকে কারাবন্দি মনে হতো চিৎকার করে ভিতর থেকে কান্না আসতো কবে পরিবর্তন হবে কবে আবার দারাজ কণ্ঠে কথা বলতে পারব ভয় ভীতি ইত্যাদি পদ দরিত করে কবে আবার জনতার সামনে কথা বলতে পারব ছাত্র সমাজের আন্দোলনে খুব দ্রুতই আল্লাহ তাবার পরিবর্তন হয়েছে আজকে ওলামা একরা দেশের সর্বত্র প্রোগ্রাম করতেছে আর এই প্রোগ্রাম গুলো হাজার লোকের নয় টিএসিতে প্রোগ্রাম হোক আর কোন জেলা মহানগরের প্রোগ্রাম হোক আলেমরা যেখানে বক্তৃতা করতেছে সেখানে হাজারো লাখো লোকের জমায়েত হয়ে যাচ্ছে এটাই বাংলাদেশের বাস্তবতা এটাই বাংলাদেশের আসল পরিচয় কিন্তু বিগত রেসিম সরকার তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে এই দেশটা কত্তলিকদের দেশ মূর্তি পূজারীদের দেশ তা বারবার তারা প্রমাণ করতে বাংলাদেশ তাওহিদি জনতার দেশ শান্তিপ্রিয় প্রিয় জনতার দেশ এই আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে সারা বাংলাদেশে শান্তিপূর্ণ পরিবেশ প্রতিদিন ওলামায় প্রোগ্রাম করতেছে বাকি আল্লাহ মুফতি আমিনের একটি মামলা যে স্বপ্ন দেখতেন আমি মনে করি বাংলাদেশে এবার ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই স্বপ্নটা আংশিক প্রতিফলিত হয়েছে আমরা ফেসিবাদকে হটিয়ে একটা মুক্ত নতুন দেশ গঠন করতে পেরেছি তবে চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে আরেকটু লড়াই করতে হবে পর পরিবর্তন হলেই আমি যা চাই সবই করতে পারবো না পর পরিবর্তন হলেই এই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রীয় ভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিকল্প নাই রসুল্লাহ সাল্লামের আদর্শের বিকল্প নাই আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয় ছিল আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রসুল্লাহ আদর্শ বাস্তবায়ন করতে পারবো সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে পরিষ্কার বলি ছাত্রদের ছাত্রদের কাছে আবেদন রেখে বলে যাই এবার যে সংগ্রাম করেছি এবার যে আন্দোলন করেছি এই আন্দোলন ছিল বিরুদ্ধে এই আন্দোলন ছিল বাংলাদেশের পক্ষে এই আন্দোলন ছিল গণমানুষের পক্ষে কাজ করতে হবে শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না একটা সময় এখন এমন হয়েছে আমরা চাইলে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দিতে পারি আমি এই ছাত্র জনতাকে বলবো এই সময়টা আসলে আমাদের অতীতের মতো কোনো সময় নয় এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে প্রত্যেকটা বৃদ্ধের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা কোন উদ্বোধনের সুযোগ হবে এদেশের সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে এখনই তো আমি যখন রাস্তায় বের হই লালবাগের পাশে একটা গাড়ির গাড়ি রাখার একটা জায়গা আছে রাস্তায় গাড়ি ড্রাইভারটা বলে হুজুর আপনারা আসার পর থেকে আর চাঁদা দেওয়া লাগবে না আমি বলি যতদিন থাকবে আপনাদের চাঁদা দিতে হবে না দুর্নীতি থাকবে না ভারতীয় মিডিয়ায় কেবলমাত্র সংখ্যালঘু নির্যাতনের খবর ছাপানো হয় আর বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বাংলাদেশ এখন সংখ্যালঘুরা পৃথিবীর যে কোনো দেশের সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে এবং শান্তিতে আছে তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাটে করতে চায় পরিষ্কার বলি পরিষ্কার বলি বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ তার কিন্তু সহজ ছাত্র জনতাকে বলি ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতাকে বলি নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্য আর মোলামা ছোট করবার জন্য প্রভাকানটা চলতেছে যাই চলুক না কেন

সে যে বসা আছে একজন আমাদের প্রতি বাংলাদেশের মুরতি হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব পদক আমাদের ডালে বসা আছেন আমাদের বড় মাই দীর্ঘদিনের যোদ্ধা হযরত মাওলানা জোনায়েদ আলী খসরু সারা বয়ল করে আমি অশিষ্ট মানুষ শুধু আমার প্রাণের কলিজার টুকরা ছাত্রের সঙ্গে দেখা করবার জন্য এখানে এসেছি আল্লাহ তাবারক ওয়া যেন আমি যতদিনের পথে লড়াই করবার তৌফিক দান করেন ওমা তৌফীক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লা